আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমি উপস্থিত হয়েছিলাম জাতীয় চক্ষু বিজ্ঞান আগারগাঁও হাসপাতালে। এখানে মানুষজনের কাছে শুনেছিলাম খুব সুন্দরভাবে দক্ষতার সহিত নাকি বলে ডাক্তারজন খুব সুন্দরভাবে রোগী দেখাশোনা করেন, রোগীদেরকে দেখেন। তো নিজের চোখে আজকে না দেখলে হয়তো বা বিশ্বাস করতাম না, এত পরিমাণে যে ভিড় হয়েছে, অসংখ্য মানুষের আনাগোনা চক্ষু হাসপাতালে। যদি সেবা প্রপারলি এখানে না পেত, না হতো, তাহলে হয়তো বা এত মানুষের সমাগম এখানে হতো না। টিকিট কাউন্টার থেকে শুরু করে একবারে পুরো প্রচণ্ড পরিমাণে গণসমাবেশের ভিড়। এত মানুষ, পুরুষ, মহিলা, বয়স্ক, বৃদ্ধা, যুবক, সব শ্রেণীর পেশার মানুষ, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, উচ্চবিত্ত, সবাই এখানে আসছেন তাদের চোখ দেখানোর জন্য। এত সুন্দরভাবে নাকি বলে এখানে খুব সুন্দরভাবে চোখ দেখানো হয়। তো পরে সিরিয়াল দেখে, ভিড় দেখে আমিও একটু ঘাবড়িয়ে গিয়েছিলাম যে আমিও টিকিট কেটে একটা চোখ দেখাতে চেয়েছিলাম। তো টিকিট কাটতে যেও অনেক সময় সিরিয়াল ধরে মেনটেন করে টিকিট কাটতে হলো। টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে অপেক্ষা পালা শেষ করার পরে চলে গেলাম নির্দিষ্ট কক্ষ নাম্বারে, যেখানে আমার টোকেন নাম্বার ডাক্তার যেখানে দেখবেন ওখানে সিরিয়ালের জন্য করলাম। ওখানেও প্রচণ্ড পরিমাণে সিরিয়াল, টিকিট কাউন্টারেও একটা সিরিয়াল, চোখ দেখানোর ওখানেও সিরিয়াল। তো সিরিয়াল মেনটেন করে থাকলাম, প্রায় টোটালে সব মিলিয়ে ঘন্টাখানেক লাগলো। তো অনেক ভিতরে অনেক পরীক্ষা নিরীক্ষা করলেন, দেখলেন, তারপরে ডাক্তার সাহেবের সাথে বসলাম, ডাক্তার সাহেব দেখলেন, দেখার পরে ডাক্তার সাহেব প্রেসক্রিপশন লিখলেন, ওষুধ দিলেন, তারপরে পাঠিয়ে দিলেন।